আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Jannatul Ferdous Store আবারও সবাইকে স্বাগতম। আজকে যে প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে কথা বলছি সেটি হচ্ছে একটি এসএস পাওয়ারের 60 ওয়াটের একটি কনভার্টার বা ইনভার্টার যেটাই বলেন। এবং এটার যে ফ্যাসিলিটি সেটা হচ্ছে এটা সেম বিল কোয়ালিটি আমাদের যে আগের প্রোডাক্টটা, যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে 60 ওয়াটের আগে ইনভার্টারটা, এটা পুরোটাই আসলে সেম। আগেও 60 ওয়াটের ইনভার্টারটা এভাবেই আসতো, বাট জাস্ট এটার মধ্যে একটা জিনিস ডিফারেন্স যে এটা হচ্ছে 24 ভোল্টের ব্যাটারি দিয়ে চলবে। অনেকে জিজ্ঞেস করেন, ভাই আমার তো 24 ভোল্টের একটা ব্যাটারি আছে, আমি সেটা দিয়ে কি চালাতে পারবো? তখন আমরা খুব নিরাশ হয়ে বলি যে না, এমন কিছু আমাদের কাছে নেই। কিন্তু এখন ইনশাল্লাহ আমাদের কাছে আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টটি চলে এসেছে 24 ভোল্টের, এবং 60 ওয়াটেরটি আপাতত এসেছে। রেসপন্স ভালো পেলে 100 ওয়াটের ইনভার্টারটিও 24 ভোল্ট করে আনা হবে ইনশাল্লাহ সামনে। তো আমি এটিকে খুলে একটু আনবক্স করে দেখাই যে এটার কোয়ালিটিতে কোনো কেমন ডিফারেন্স আনা হয়েছে বা কি, সে বিষয়গুলো আমরা একটু দেখে নেই। ওকে, নর্মাল আগের মতোই পলি আছে। আচ্ছা, এটার বিল কোয়ালিটি হতেছে 100 ওয়াটের ইনভার্টার যেটা ছিল আমাদের, সে 100 ওয়াটের ইনভার্টারের মতোই এটাকে একটু সার্কেল টাইপসের কপি করা হয়েছে এবং দেখতে আগের মতোই কোয়ালিটি, কিন্তু একটু ফিনিশিংটা ভালো আর কি, সুন্দর দেখতে আগের মতোই আছে। এবং এখান থেকে আমরা আগে এবারও গোল সকেট ব্যবহার করা হয়েছে। তবে এবার আগের মতো অনেকে অভিযোগ করেন যে এটা নড়ে। আমি এটা কিন্তু অনেকেই বলেছি যে এগুলো সাধারণত এখান থেকে ফিটিংটা এভাবেই হয়, এটা নড়তে পারে। এটা নড়লেও আসলে আপনার কোনো ক্ষতি হবে না, কোনোই সমস্যা হবে না, কারণ এটা খুলে আসার কোনো সম্ভাবনাই নেই। ভিতর দিয়েও এটা লক করা, এখানে এয়ারফ্লো সিস্টেম দেওয়া আছে যাতে বেশি একটা হিট না হয়, এবং ইলেকট্রিক জিনিস হিট হলেও সমস্যা নেই, আশা করি এটা কোনো সমস্যা হবে না। ওভারলোড প্রোটেকশন দেওয়া হচ্ছে এবং কী কী জিনিসে ব্যবহার করা যাবে, কী কী জিনিসে ব্যবহার করা যাবে না, সব গাইডলাইন দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। সো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আপনারা যারা এটি অডার করতে চান অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। বিজনেস করতে চাইলে অবশ্যই সবার জন্য উন্মুক্ত। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।